জিতার চেষ্টা প্রচুর থাকলেও হয়তোবা ভাগ্য সাথে ছিল না। আপনি যতই চেষ্টা করেন না কেন, যদি আপনার ভাগ্য আপনার সঙ্গে না থাকে, তাহলে অনেক কাজই আপনি চেষ্টা করেও সেটা আপনি সেখানে সাকসেস হতে পারবেন না। প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন, ফেসবুক থেকে ইনকাম করার স্বপ্ন বর্তমানে অনেকটাই দুঃস্বপ্নে পরিণত হয়েছে। হয়তো আমার কথা শুনে অনেকেই কষ্ট পেতে পারেন বা মন খারাপ করতে পারেন যে ভাই আপনি কথা বলছেন কেন, কিন্তু প্রকৃতপক্ষে আপনি জরিপ করে দেখলেই আপনি বুঝতে পারবেন যে ফেসবুকের ইনকাম বর্তমানে এখন থেকে এক বছর আগে ছিল, বাট 12 মাস হয়ে গেছে, 12 মাস অতিক্রম করেছে, বাট ফেসবুকের ইনকামের কোনো রকম পরিবর্তন হয় নাই। এটা আপনারা অনেকেই দেখেছেন। মাঝখানে যতটুকু ছিল বর্তমানে কিন্তু সেটাও নেই। ফেসবুক বলেছে যে 10 সেকেন্ডের নিচে কোনো রিলস আপলোড করলে সেখানে ফেসবুক কোনো ইনকাম শো করবে না, বাট বর্তমানে কিন্তু সবাই 10 সেকেন্ড ওপারেই রিলস আপলোড করে, যেখানে 10,000, 20,000, 1 লক্ষ প্লাস ভিউ হচ্ছে, কিন্তু ফেসবুক সেখানে ডলার দিচ্ছে না। 1 লক্ষ ভিউ হলে অনেক অনেক ভিডিওতে ফেসবুক সেখানে 20 সেন্ট 15 সেন্ট দিচ্ছে না, হয়তো 20 সেন্ট 25 সেন্ট দিচ্ছে। প্রিয় ভাইরা, হয়তো আমার এই কথা শুনে হতাশা মনে হবে, কিন্তু বাস্তবতা অবশ্যই আপনাকে স্বীকার করতে হবে। বাস্তবতা বলে একটি কথা আছে যেটাকে আপনি ওভারটেক করতে পারবেন না প্রিয় ভাইরা। সুতরাং আমরা যারা কাজ করে যাচ্ছি কন্টিনিউভাবে, আমরা সময় ব্যয় করতেছি প্রচুর পরিমাণে, চেষ্টা করতেছি, বাট ফেসবুক বর্তমানে এই স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত করে দিয়েছে। নতুন করে তারা মনিটাইজ পেয়েছে, অনেকের 1 বছর অতিক্রম করেছে, বাট ইনকাম নেই। সুতরাং এটা আমরা পেশা না নিয়ে, পেশাগতভাবে না নিয়ে এটা আমরা অবশ্যই পার্ট টাইম হিসেবে চালিয়ে যাব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।